নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে কাঁকড়া ধরতে গেছি। আজকে 21 তারিখ মনে হচ্ছে। তো কাঁকড়া ধরতে গেছি, তো আমি একা একাই যাচ্ছিলাম, বেশি দূরে যাইনি, কাছাকাছি। তো তোমাদের কাঁকড়া ধরাটা দেখাবো যতটা সম্ভব। তো একা তো আর ভিডিও করা যায় না, তাই একটু সমস্যা হয়। ভিডিও করব নাকি কাঁকড়া ধরে দেখাবো, তো যতটা পারলাম ততটাই দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো। এটা ছোট নৌকা, আমি একা একাই যাচ্ছি। তো এই কাঁকড়া ধরে এসে আবার মিঠু দিদির প্রিমিয়ারে শেষের দিকে পৌঁছেছিলাম। তো মিঠু দিদির ভিডিওটাও পরে দেখে দিতে হবে, তো চালিয়ে রেখে দেবো। বলেছি যে পরে দেখবো, এইমাত্র নদী থেকে আসলাম। তো তোমরা দেখতে থাকো কি করে কাঁকড়া ধরি। শরীরটাও বেশি ভালো না, তোমরা কথার আওয়াজ শুনে বুঝতে পারছো শরীরটা একটু মিস্টেক আছে অনেক দিন ধরেই, মানে অনেক অনেক মিস্টেক আছে শরীরের মধ্যে, তাই ঠিকমতো কথা বলতেও পারি না। এখনও নাক টানি, কাশি আছে, আরও অনেক কিছু। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন করে কাঁকড়া ধরি আমি। শেষমেশ এই একটা কাঁকড়া পেয়েছি, তো জ্যান্ত, এটা মায়া কাঁকড়া। তো একা দিয়ে ভিডিও করব নাকি কাঁকড়া ধরবো, কি করে বাঁধতে হয়, কি করে ধরতে হয়, জল থেকে কি করে তুলতে হয় সেটাও দেখাবো ভাবছিলাম। যদি কারোর সঙ্গে যাই তো কি করে তুলতে হয় আর পুরোটা টেকনিকটাই দেখাবো, কি কি টেকনিকে কাঁকড়া ধরতে একদম সুবিধা। যেখানে এই কাঁকড়াগুলো আছে একটু ঘোলা জল হলে পরেই ধরা যাবে, কিন্তু জলটা একটু ঘোলা লাগবে। দেখো কাঁকড়াটা, এটা মেদি কাঁকড়া, মেদি মানে মায়া কাঁকড়া। বুঝে নাও তোমরা কি বুঝবে আমি জানি না, তো বুঝে নাও। দেখো যেন একদম মরা, কিন্তু জ্যান্ত কাঁকড়া।
নৌকার মধ্যেই আছি আমি বসে আর ভিডিওটা করছিলাম। তার এদিকে আমার ওই সেই ই দেওয়া আছে যে কাঁকড়া ধরার জিনিস, এই একটা দেখো লাঠির মতো দেখা যাচ্ছে, ওখানে একটা দড়ি আছে। তো ওই দড়িতে মাছ দেওয়া আছে। তো দড়ি ধরে টানাটানি করবে, মাছ ধরে টানাটানি করলে দড়ি দেখা যাবে এদিক ওদিক হচ্ছে। তখন এসে এদিকেও আছে দেওয়া, যখন টানাটানি করবে তখন গিয়ে কাঁকড়াটা ধরতে হবে, তুলতে হবে কাঁকড়াটা। তো কি করে তুলতে হবে, ওই দেখো নিচে একটা জাল সিস্টেম আছে, তো ওই জালি দিয়ে তুলতে হবে। তো ভিডিও করে দেখালে তোমরা সুবিধা হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে কী করে তুলতে হয়। একা একা হয় না, তাই দেখাতেও পারিনি। তো আগামী ভিডিওতে হয়তো চেষ্টা করব কাঁকড়া মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি করে তোলা পর্যন্ত হয় সেটা পর্যন্ত দেখাবো। তো এই ভিডিওটা করার জন্যই আমার মানে কাঁকড়াটা ধরা। আর এই দেখো ব্যাগের মধ্যে ভরবো, একা একা কি ভরা যায়? দেখো পা দিয়ে চেপে রেখেছি ব্যাগ। আর কাঁকড়া জ্যান্ত কাঁকড়া একদম টেনে ধরবেই, নখের মাথায় যেটা আসবে সেটা চলে আসবে ওর নখে। যা শেষ পর্যন্ত ঢুকে গেল। তো এরকম ভিডিও আরও দেখতে পাবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন কোনো বন্ধু হলে আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, আবার দেখা হচ্ছে।